উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টারের সমস্ত শিক্ষার্থী বন্ধুদের জন্য পরীক্ষার ঠিক আগের মুহূর্তে নিয়ে চলে এলাম ভূগোল বিষয় থেকে একটি অতীব গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্নপত্র, সঙ্গে থাকবে তার সঠিক উত্তর। পরীক্ষা দিতে যাওয়ার আগে অন্তত একবার এই প্রশ্নপত্রটি চোখ বুলিয়ে যাও, তাহলে তোমরা এখান থেকে অনেক প্রশ্ন পরীক্ষা হলে কমন পেয়ে যাবে এবং তোমার পরীক্ষা খুব ভালো হতে চলেছে। আরেকটি কথা, এই ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিয়ে তাদের একবার দেখার সুযোগ করে দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিওটি। উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার 2025 ভূগোল নমুনা প্রশ্নপত্র, পূর্ণমান থাকবে 40, সময় থাকবে ঠিক 1 ঘন্টা 15 মিনিট। একের দাগে আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। তোমাদের এখানে আমার 40টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখান থেকে দেখে নাও প্রথম প্রশ্ন একের দাগ, সমুদ্র বিস্তৃতি ঘটে প্রধানত, সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি মধ্য মহাসাগরীয় অক্ষরেখায়। এরপরে দেখে নাও পরবর্তী প্রশ্ন দুয়ের দাগ, ওয়েগনারের মতে মহাদেশীয় সঞ্চালনের শক্তি হল, সঠিক উত্তর অপশান ডি প্লাবতা ও জোয়ারি শক্তি। তারপরের প্রশ্ন 3, প্লেট টেকটনিক তত্ত্ব অনুযায়ী পৃথিবীতে মোট প্রধান প্লেট কয়টি? সঠিক উত্তর অপশান বি 7টি মোট প্রধান প্লেট। তারপরের প্রশ্ন চারের দাগ, মধ্য আটলান্টিক রিজ কী ধরনের প্রমাণ দেয়? সঠিক উত্তর অপশান সি সমুদ্র বিস্তৃতির প্রমাণ দেয়। তারপরে দেখে নাও পাঁচের প্রশ্ন, মহাসাগর গঠনের তত্ত্বের নাম কি? সঠিক উত্তর অপশান সি সমুদ্র বিস্তৃতির তত্ত্ব। তারপর দেখে নাও 6, পুঞ্জিত ক্ষয়ের প্রধান চালিকা শক্তি হল, সঠিক উত্তর অপশান ডি অভিকর্ষজ বল। তারপরে দেখে নাও 7, ঝুলন্ত উপত্যকায় দেখা যায়, সঠিক উত্তর হবে অপশান এ জলপ্রপাত। পরের প্রশ্ন আটের দাগে বলা হয়েছে কাস্ট অঞ্চলে অদ্রবণীয় লাল মৃত্তিকার নাম কি? এই প্রশ্নের উত্তর তোমরা সবাই কমেন্ট বক্সে লিখে যেও। এরপরে দেখে নাও নয়ের দাগের প্রশ্ন, পুঞ্জিত ক্ষয়ের কোনটি দ্রুত প্রবাহের অন্তর্গত? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি ধস। তারপরে দেখো দশের দাগে বলা হয়েছে আপেক্ষিক আর্দ্রতা পরিমাপকারী যন্ত্রের নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি সাইক্রোমিটার। দেখে নাও এরপর নেক্সট প্রশ্ন 11, মেঘভাঙা বৃষ্টিপাতের ফলে সাধারণত কী ঘটে? সঠিক উত্তর অপশান সি হরপাবান বৃষ্টি হয়। তারপরে 12 দাগে বলা হয়েছে অ্যাসিড বৃষ্টির পিএইচ এর মান কত? সঠিক উত্তর হবে অপশান বি 5.6। তারপর দেখো 13 দাগ, পর্বতের অনুবাদ ঢালকে কী বলে? সঠিক উত্তর অপশান সি শুষ্ক ছায়া অঞ্চল। 14 দাগে বলা হয়েছে সমুদ্রের গভীরতা নির্ণয়কারী যন্ত্রের নাম, সঠিক উত্তর অপশান বি ইকোসাউন্ডার। তারপরের প্রশ্ন 15 বলা হয়েছে মধ্য সামুদ্রিক শৈলশিরার উত্তর অংশের নাম কি? সঠিক উত্তর হবে অপশান বি ডলফিন।
তারপর 16 দাগ, মহীসোপান অঞ্চলের গড় গভীরতা। সঠিক উত্তর অপশান এ 200 মিটার। দেখে নাও 17, পৃথিবীর বৃহত্তম বাস্তুতন্ত্র হলো। সঠিক উত্তর হবে অপশান ডি জীবমণ্ডল। তারপর 18 দাগ দেখে নাও, ইকোলজি বা বাস্তুবিদ্যার জনক হলেন। সঠিক উত্তর অপশান এ হেকলে। এরপরে 19, একই পুষ্টি স্তরে অবস্থান করে। সঠিক উত্তর অপশান বি হরিণ ও গরু। তারপরে দেখে নাও 20 দাগের প্রশ্ন বলা হয়েছে ভারতের যে রাজ্যে জনঘনত্ব সবচেয়ে বেশি। সঠিক উত্তর হবে অপশান বি বিহার। দেখে নাও পরবর্তী প্রশ্ন 21-এর দাগে বলা হয়েছে ব্রেন ড্রেন কোন পরিব্রাজনের অংশ? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ আন্তর্জাতিক পরিব্রাজনের অংশ ব্রেন ড্রেন। তারপর 22-এর দাগ, জনবিবর্তন মডেল প্রথম প্রবর্তন করেন। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি থম্পসন। তারপরের প্রশ্ন 23-এর দাগে বলা হয়েছে ভারতের জনসংখ্যা বন্টনের ধারণাটি কী রকম? সঠিক উত্তর হবে অপশান এ অসম বন্টিত। তারপরে দেখে নাও 24-এর দাগ, ভারতের কোন রাজ্যে জনঘনত্ব সবচেয়ে কম? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি অর্থাৎ অরুণাচল প্রদেশ। তারপর 25, কোন বছরে ভারতের জনসংখ্যা প্রথম 100 কোটিতে পৌঁছায়? সঠিক উত্তর অপশান বি 2001। তারপরে দেখে নাও 26-এর দাগে বলা হয়েছে ভারতের প্রধান জলবিভাজিকা কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি পশ্চিমঘাট জলবিভাজিকা। তারপর 27-এর প্রশ্ন, জলবিভাজিকা ব্যবস্থায় প্রধান লক্ষ্য কী? সঠিক উত্তর অপশান ডি জলধারণ ও জল ব্যবস্থাপনা। এরপরে দেখে নাও 28 দাগের প্রশ্ন বলা হয়েছে ভারতের কোন রাজ্যে বৃষ্টির জল সংরক্ষণে খাদিন পদ্ধতি প্রচলিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ রাজস্থানে খাদিন পদ্ধতি প্রচলিত বৃষ্টির জল সংরক্ষণের জন্য। তারপর 29 দাগ, ভারতের কোন অঞ্চলে বৃষ্টিপাত সবচেয়ে বেশি হয়? সঠিক উত্তর হবে অপশান ডি মেঘালয়ে বৃষ্টিপাত সবচেয়ে বেশি হয়। তারপরে দেখে নাও এখান থেকে 30, আকরিক লোহার প্রধান উৎস রাজ্য কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি অর্থাৎ কর্ণাটক। এরপরে 31 দাগ, বক্সাইট প্রধানত ব্যবহৃত হয়। সঠিক উত্তর হবে অপশান এ অ্যালুমিনিয়াম তৈরি করার জন্য। এরপরে দেখে নাও এখান থেকে 32 দাগের প্রশ্ন বলা হয়েছে ভারতের সর্বাধিক কয়লা উৎপাদক রাজ্য। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ অর্থাৎ ঝাড়খণ্ড। তারপরের প্রশ্ন আছে 33-এর দাগ, 33-এর দাগে আছে ভারতের অর্থনীতিতে কৃষিকাজের অবদান প্রায়। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি অর্থাৎ 55%।
তারপর এখান থেকেই দেখে নাও 34 দাগের প্রশ্ন, ফসল ক্যালেন্ডার কি? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, অর্থাৎ কৃষিকাজের বার্ষিক সময় তালিকা। মানে কোন ফসল কোন সময় হয় সেটার জন্য কিন্তু এই ফসল ক্যালেন্ডারটা ব্যবহার করা হয়। তারপরে দেখে নাও 35-এর দাগ, বলা হয়েছে স্বর্ণ চতুর্ভুজ প্রকল্পটি যুক্ত করে। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, অর্থাৎ চারটি বড় শহর মিলে স্বর্ণ চতুর্ভুজ প্রকল্পটি তৈরি করে। এরপরে দেখে নাও 36 দাগ, ভারতের প্রথম রেলপথ চালু হয়। এই প্রশ্নটির উত্তর তোমরা সবাই জানো, তোমাদের সবারই জানা দরকার। সঠিক উত্তর হবে অপশান বি, অর্থাৎ 1853 সালে। তারপর 37 দাগের প্রশ্ন, প্রথম ট্রেন চলেছিল। এই প্রশ্নটির উত্তর আমি বলবো না, তোমরাই অ্যান্সার দেবে। এই প্রশ্নটির উত্তর কিন্তু খুবই সহজ, ছোটোবেলার থেকে আমরা সবাই শুনে আসছি যে এই প্রশ্নটির উত্তর কী হবে। সবাই এই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করো কমেন্ট বক্সে। তারপরে দেখে নাও 38 দাগ, ভারতের WTO এর সদর দপ্তরটি অবস্থিত কোথায়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, জেনেভাতে। তারপরের প্রশ্ন 39 দাগ, ভারতের প্রধান রপ্তানিযোগ্য পণ্য। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, অর্থাৎ কাপড় ও হস্তশিল্প। এরপরে দেখে নাও আজকের ভিডিওর লাস্ট প্রশ্ন 40-এর দাগ। 40-এর দাগে যে প্রশ্নটি বলা হয়েছে দেখে নাও, আন্তর্জাতিক বাণিজ্যের বৈশিষ্ট্য নয়। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, অর্থাৎ কেবল গরিব দেশই নয়, মানে কেবল গরিব দেশই হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্যের বৈশিষ্ট্য নয়। তো সমস্ত শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে যেও। তুমি এই প্রশ্নপত্র থেকে কতগুলি প্রশ্ন পারতে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যেও। আজকের ভিডিও ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে এবং এই ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, যাতে তারাও পরীক্ষাটি ভালোভাবে দিতে পারে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি।